তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে ফের উত্তপ্ত ভরতপুর। বিধায়ক ঘনিষ্ঠ তৃণমূল কংগ্রেস কর্মীদের বাইক মিছিলে হামলা চালালো দলেরই ব্লক সভাপতির গোষ্ঠীর লোকজন। বৃহস্পতিবার বিকেলের ওই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার ভরতপুর বাস স্টপেজ এলাকার। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। পরে সেখানে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে কান্দি এসডিপিও শাসরেক আম্বারদার। প্রসঙ্গত, গত সোমবার শাসক দলের ভরতপুর বিধায়ক হুমায়ুন কবির স্থানীয় ভরতপুর 1 ব্লক সভাপতি নজরুল ইসলাম সম্পর্কে একটি কুরুচিকর মন্তব্য করেন। তিনি বলেছিলেন, এখানকার ব্লক সভাপতি কলকাতায় আন্ডার প্যান্ট পরে কান ধরে উঠবস করছে, সেই ছবি তার কাছে রয়েছে। বিধায়কের এই মন্তব্যের প্রতিবাদ জানিয়ে বুধবার দলের ব্লক সভাপতি অনুগতরা একটি প্রতিবাদ মিছিল করেন। এমনকি বিধায়কের কুশপুত্তলিকাও পোড়ানো হয়। এরপর এদিন বিধায়ক ঘনিষ্ঠরা বিকেলে পাল্টা ভরতপুর কিষানমান্ডি এলাকা থেকে বাইক মিছিল বের করেন। মিছিলটি স্থানীয় ডাঙ্গাপাড়া থেকে ফেরার সময় বাস স্টপেজ হয়ে যাচ্ছিল। সেই সময় শাসক দলের ভরতপুর প্রধান কার্যালয় থেকে ব্লক সভাপতি অনুগামীরা লাঠিসোঁটা নিয়ে বাইক বাহিনীর ওপর হামলা চালায় বলে অভিযোগ। এই সময় এখানকার ব্লক সভাপতি পার্টি অফিসের ভিতরেই বসেছিলেন। এদিকে পুলিশের সামনে কয়েকজন বাইক আরোহীকে রাস্তায় ফেলে মারধর করার সাথে বাইকও ভাঙচুর করা হয়। এরপর পুলিশ লাঠিচার্জ করে বলে অভিযোগ। ব্লক সভাপতির লোকজনদের পুলিশ তাড়িয়ে ফের অফিসে ঢুকিয়ে দেয়। এই ঘটনায় শাসক দলের ভরতপুর 1 ব্লক সহকারী সভাপতি সৈয়দ রফিকুল হাসান বলেন, মঙ্গলবার আমাদের বিধায়ককে দলের নাম ভাঙান একদল কর্মী অসম্মান করে মিছিল বের করেছিল। তারই প্রতিবাদে এদিন দলের কিছু কর্মী বাইক নিয়ে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ মিছিল বের করেন। সালার থেকে সাহায়াদের রিপোর্ট, খবর 24।
হ্যাঁ, আজকের এই ঘটনায় আমাদের দুজন আহত হয়েছেন। আমি তাদের হসপিটালে পাঠালাম তাদের ট্রিটমেন্টের জন্য। হ্যাঁ, এবং সেখানে যদি ভর্তির প্রয়োজন মনে করে ডাক্তার, তাহলে ভর্তি করবো। আমি পাঠিয়ে দিলাম হসপিটালে।
কিরকম আহত হয়েছে বলে মনে করছেন?
ও তো মানে হাতে আঘাত খেয়েছে বা মাথায় ইনজুরি হয়েছে, মানে কেটেছে।
তার নাম কি?
হ্যাঁ, নামটা আমি সঠিক জানি না এখন। কি নাম গো? যাক, নাম আমি জেনে বলতে পারি।
বাড়ি কোথায় ওনার?
ভরতপুর।
মনে মনে স্বপ্ন বেঁধে রেখেছেন আপনার একটি ড্রাগন ফলের বাগান হবে, আর চিন্তা নেই। আপনাদের কথা ভেবে একদম অল্প খরচে ড্রাগন ফল চাষের সুপরামর্শ দিয়ে চাষ করানোর বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান এবং এখানে পাওয়া যায় ড্রাগন ফল চারা গাছ। আর কি ভাবছেন, আজই আসুন। ঠিকানা দাঁড়ার কান্দি, ভগবানগোলা, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 8670205205।